আসসালামু আলাইকুম, welcome back to our new video. আজকে আমরা আপনাদের জন্য নিয়ে যাচ্ছি কিছু চমৎকার ডিজাইনের লং হিজাবি গাউন। এগুলো থাকবে আজকে ধামাকা অফারে। 400 টাকা থেকে শুরু করে আপনারা পাইকারি দাম আজকে পেয়ে যাবেন। প্রথমে দেখিয়ে দিচ্ছি একটি লং গাউন, চমৎকার ডিজাইনের ডিজিটাল প্রিন্টের মধ্যে। এগুলো রং করে গ্যারান্টি থাকবে। লং হবে 52-54 এবং বডি থাকবে ফ্রি সাইজ, আপনার 44-46 পর্যন্ত পড়তে পারবেন এবং সাইডে বেল্ট দেওয়া থাকবে। এর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি এখন। ওয়াও, ব্যাক সাইডটা সেম প্রিন্টের মধ্যে থাকবে। এর অনেকগুলো কালার রয়েছে, আজকে সবগুলো কালার দেখিয়ে দিচ্ছি, ধৈর্য ধরে ভিডিওটি দেখবেন। নেক্সট একটি কালার থাকছে, এর লং হবে 52-54। আরেকটা দেখিয়ে দিচ্ছি ব্ল্যাকের মধ্যে, অসম্ভব সুন্দর একটি কালার, অ্যালেক্স জর্জেটের মধ্যে। এর অনেকগুলো কালার রয়েছে। নেক্সট কালারটি দেখিয়ে দিচ্ছি। ওয়াও, অসম্ভব সুন্দর একটি কালার। ওয়াও, এগুলো আজকে অফার প্রাইস থাকবে, আপনার পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 600 টাকা, সীমিত সময়ের অফার। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা দ্রুত অর্ডারটি কনফার্ম করুন। এরপর অন্য একটি ডিজাইন দেখিয়ে দিব। বুকে বুকে এমন বাটন দেওয়া থাকবে, এগুলো লং 52-54 হবে। ব্যাক সাইডও সেম প্রিন্ট থাকবে লং হাতার মধ্যে। এর কয়েকটি কালার রয়েছে, ব্ল্যাকের মধ্যে একটি সুন্দর কালার। এগুলোর প্রাইস থাকবে মাত্র 600 টাকা, আজকে অফার প্রাইস পেয়ে যাবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনাদের অর্ডারটি কনফার্ম করুন, সীমিত সময়ের অফার থাকবে। নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। আপনারা চাইলে এর সঙ্গে ম্যাচিং করে হিজাবও নিতে পারেন, হিজাবের কালেকশন রয়েছে। নেক্সট আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি, এগুলো হচ্ছে জাস্ট শুধু বুকের ডিজাইনটাই ভিন্ন। এর লং থাকবে 52-54-র মধ্যে। এর কয়েকটি কালার রয়েছে, দেখিয়ে দিচ্ছি। এগুলো আজকে পাইকারি দামে পেয়ে যাবেন মাত্র 600 টাকা। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া হয়, ফুল ক্যাশ অন ডেলিভারিতে 600 টাকায় পেয়ে যাবেন এই অসম্ভব সুন্দর গাউনগুলা। ও আরেকটি কালার দেখিয়ে দিচ্ছি। ওয়াও, মানে সুন্দর একটি কালার। নেক্সট ওয়ান দেখিয়ে দিচ্ছি। এগুলোর ঘের থাকবে অনেক বড় এবং লং থাকবে 52-54-র মধ্যে। আরেকটি ডিজাইন দেখিয়ে দিচ্ছি। এইগুলো লং থাকবে 48-50, বডি থাকবে ফ্রি সাইজ, হাতা থাকবে 3/4 হাতা।
এগুলো থাকবে আজকে অফার প্রাইস মাত্র 550 টাকা। 550 টাকা পেয়ে যাবেন এই শর্ট গাউনগুলো। এগুলো একটু লং ছোট হবে বা অন্য 50, 48, 50 লং হবে এগুলার। এগুলো অফার প্রাইস পেয়ে যাবেন মাত্র 550 টাকা। শেষ কালারটি দেখিয়ে দিচ্ছি। এই ছিল আজকের ভিডিও। পুরো ভিডিওর সাথে থাকার জন্য ধন্যবাদ।